লাইভ করেন যা।
নন মোড ক্যান্সেল।
না দেখি আমাদের কোনো ফ্যান ফলোয়ার পাই কিনা আমাদেরকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই চলে আসেন ইউটিউব থেকে সর্বপ্রথম লাইভে আমাদের আমাদের প্রথম লাইভ। আমাদের সাথে আছে কিরণ। ইউটিউব থেকে সর্বপ্রথম লাইভে আমাদের আমাদের প্রথম লাইভ, আমাদের সাথে আছে কিরণ। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অংশগ্রহণ।
আমিও ঢুকি,
দেশে ইউটিউবে
হুম
আমিও ঢুকি।
কি সুন্দর দেশে খেলা চলে, সবাই এখন খেলার মাঠে আছে। আর এখান দিয়ে আমরা আমাদের ভাই ব্রাদারদেরকে নিয়ে
আসুনি বলা আসুনি কি হয় এত সুন্দর লাগে কার?
তারা লাইভ দিছে, তার মানে আর ইউটিউবের ভবিষ্যৎ ভালো। আমার ইউটিউবের ভবিষ্যৎ ভালো।
তুই আমার লগে কি?
এইলা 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 শুধু দুষ্টামি করো, কথা বুঝিনি।
হ্যালো,
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদেরকে কেমন লাগতেছে একটু জানাবে। আমরা তো দুষ্টামির ভিতরে,
ফাইজলামি করা শুরু করছি।
আমরা শতানির ভিতরে বদমাইশি করা শুরু করে দিছি। আর আমাদের সহযোগী হিসেবে যারা আছেন বদমাইশি আর দুষ্টামির ভিতরে, এখানে হচ্ছে তারা। তোমরা কোথা থেকে আসছো ভাইয়া?
আমরা ফেরিতে আইলাম।
পৃথিবীতে কেন আসছো?
হ্যাঁ, এই আপনার জন্য দেখা করবার জন্য।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
আপনার ভিডিও অনেক দা ভালো লাগে তাই।
আচ্ছা আচ্ছা, তোমরা কেন, তুমি কেন আসছো?
আপনাকে দেখা করবার জন্য, আপনার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া তুমি কেন আসছো?
আমি আপনার দেখা করবার লাই।
Big fan. আচ্ছা, তাহলে তোমরা তো বিগ ফ্যান না?
হ্যাঁ জি,
জি জি, বিগ ফ্যান।
আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে?
অনেক ভালো, অনেক ভালো।
ভালো ভালো।
ভালো লাগে?
জি জি, অনেক ভালো লাগে।
জি
আমরা মোটামুটি তাহলে তোমাদেরকে বিনোদন দিতে পারছি ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, তো তুমি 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 কি জন্য আমাদের ভিডিওগুলো দেখো বলো?
কিরণ ভাই কি বলো?
ভাইয়া আমি তো ওই একদম ঠাকুরগাঁ থেকে এসেছি শুধু আপনার সাথে দেখা করার জন্য। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক অসাধারণ লাগে ভাইয়া।
দিছে ফোন, ফোন দিছে।
তো ভাইয়া আমার আইডির জন্য কি একটা প্রমোট দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
শ্যামবাগ।
কি ভাই আপনি কি ভয় পেয়ে গেছেন ভাইয়া?
আমরা আছি শ্যামবাগ তাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি কি জন্য আসছো বলো?
আপনার জন্য দেখা করবেন, আপনার সাথে দেখা করবেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে?
ভালো ভালো, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোবাসা অবিরাম।
হ্যাঁ জি।
তো আর কথা না বাড়াই আমি আর আর খুমান একেবারে দেখাই, বিশেষ করে এটা জীবনের প্রথম লাইভ, তাও আবার ইউটিউবের ভিত্তিতে। কথা বলছি না, ইউটিউবে তার জীবনে কোনোদিন লাইভ করি না।
তুই আমি ফ্যান একে।
তো যে আর যেটা বলতেছি কি আর লগে অ্যাড থাকলে না তুই আর একটু গাইবে নাহলে কিন্তু।
এটা আছে, এই এটা আছে, কই
হ্যাঁ তো .
আজকে সর্বপ্রথম ইউটিউবে লাইভে আসছি।
আমি ওয়ান লাইক দিই এমনি আর এমনি দেখে না
তো আপনারা কেমন আছেন জানাবেন। বিশেষ করে
দেখে ভাই যেতেছেন তুমি
প্রিয় ভালোবাসার মানুষগুলা। আসলে ইউটিউব থেকে তো লাইভ করা হয় না, আসলে ইউটিউবতে লাইভ করার দরকার, প্রয়োজন, কেননা ইউটিউবে ওয়াচ টাইম।
সময় করে আবার আমি ঠিক আছে কিরণ ভাই।
আর আমাদের যে লোকটাকে দেখতেছেন এটা হচ্ছে যে ভালোবাসার মানুষ, ইউটিউবের ভিতরে আজকাল প্রথম লাইভ আমার এই ইউটিউব লাইভে, মানে আমার ফেসবুকের যে ধরেন কন্টেন্ট ক্রিয়েটর জগতে এই ইউটিউবে আজকে প্রথম লাইভ আমার আজকে সুযোগ দিচ্ছে।
তাই
আমি ট্রাই করতেছি মানে দেই কিনা, দেখি যে দিচ্ছে, তার মানে আমার ইউটিউবের ভবিষ্যৎবাণী ভালো।
তার মানে আমার সাথে দেখা হওয়ার কারণ আমার আমার দিন ভালো যাচ্ছে তো, না আমার দিন ভালো যাচ্ছে তো, মনে হইতেছে পঁচিশ সাল ভালোই শুরু হয়েছে, সেজন্য আপনারা আজকে সেজন্য।
কিছু একটা বলে দেন না, কিছু একটা বলে দেন না। হুম, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ। এই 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 কিরণ, তিনজন
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লাইভ লাইভে তিনজন আছে আমাদের এই মুহূর্তে।
ভালো ভালো চালিয়ে যান।
যারা যারা আমাদের সাথে লাইভে অবশ্যই এই মুহূর্তে যারা যারা সংযুক্ত আছেন কমেন্টস করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
আমরা লাইভ আপনার কাছে কেমনে কেমনে
এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি আছি আমাদের
সেটা সমন্বয়ক মামুন নাম্বার।
The king of Kutuber Hat Mohammad Jamiruddin Kiran, or the best top of the center factors. এর অর্থ তোমরা জানো কিনা জানি না, তোমরা বুঝছো এটার অর্থ?
বুঝি নাই, তুমি বুঝি
এই ইংলিশটা আমি দিছি, তবে এই ইংলিশটা আমি নিজেই জানি না আসলে এর অর্থ কি। তো আমার আমার ইউটিউবে এন কে সাকিবকে এ এ এন কে সাকিবকে ভালুকা থেকে দেখতেছে, ভালুকা দেখি ভাই।
হ্যাঁ,
এন কে সাকিবকে
M K
N K Sakib comments করছে।
আমি আইছি, আমি দিছি,
আচ্ছা, জমিরুদ্দিন কিরণ, জমিরুদ্দিন কিরণ লাভ অসংখ্য ধন্যবাদ।
আমি দিছি।
ওরে আল্লাহ, পাঁচজন লাইভে, পাঁচজন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আজকে ইউটিউব লাইভ মানে লাইফের সেরা, আমার এই প্রথম ইউটিউবে লাইভে। আমি আর কখনো ইউটিউবে লাইভ করি নাই, আজকে আমি ইউটিউবে লাইভে। হ্যাঁ, এই মুহূর্তে আমার থেকে খুবই মজা লাগতেছে, কারণ আমি ইউটিউব জগতে চলে আসছি। ইনশাল্লাহ আমার এই ইউটিউবের ভবিষ্যৎবাণী খুবই ভালো। আমি ইউটিউব থেকে সফলতা মানে একদম ধার প্রান্তে চলে গেছি। তো যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন আপনারা শুধু লাইভে থাকেন, টান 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 মুহূর্তে। তুই তো বিশ্বাস করিস না, দেখছিস পাঁচজন লাইভে, খেয়াল করছিস?
পাঁচ মিনিট হয়েছে হবে।
এই মুহূর্তে না না পাঁচ মিনিট, ওই দুইজন আবার দুইজনে চলে আসে।
ও আচ্ছা,
হাই হাই রে, ওরা আনারা চলে গেছেন কি? হাই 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 হাই, আপনারা আবার ইয়েন আবার ইয়েন আবার ইয়েন, ওরা ব্যাক চলে যান।
এটা ভাইয়ের নাম্বারই আছে চারশো ঠিক আছে।
আচ্ছা তো লাগে দেখি।
কেমন করে গো, ওই সাতজন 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 ইউটিউবে প্রচুর পরিমাণ মানুষ আছে, সাতজন এই মুহূর্তে আমাদের সাথে ইউটিউবে সংযুক্ত আছে সাতজন।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা আসছি আপনাদের সাথে একটু কথোপকথন করার জন্য। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানান। আজকে এখানে পার্টি হবে, ডান্স হবে, অনেক কিছু হবে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। সম্মানিত ভিউয়ার্স,
কয়জন আছে এখন?
এই মুহূর্তে একজন চলে আসছে, সেটা হচ্ছে জমিরুদ্দিন কিরণ, ও the best করেছে। দুইটা লাইক চলে আসছে আমাদের লাইভে। তো আমরা একদম বলতে না বলতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর অল্প কতক্ষণ থাকবো, দশ মিনিট। আজকে লাইভটা হবে আমাদের দশ মিনিট। এই দশ মিনিটের ভিতরে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। দশ মিনিট পরে আমাকে আর খুঁজে পাবেন না, চাইলেও পাবেন না। দশ মিনিট পরে আমাকে চাইলেও পাবেন না। তো আপনাদের গুরু জরুরি কোনো কিছু লাগে, এই মুহূর্তে চিন্তান চলে আসছে, আবার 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 লাইভে আবার লোক চলে আসছে। এই লাইভগুলো যদি আমি যদি এক সপ্তাহ যদি লাইভ করি আমার ওয়াচ টাইমটা এমনি পুড়ে যাবে। আমি তো এতক্ষণ পরে আমি আমার এইগুলো মাথায় ছিল না।
এতদিন পরে মনে হচ্ছে।
যে কোনো এক জায়গা থেকে সফলতা আসা, শুধু সফলতা আসার দরকার। টোটাল কথা হয়েছে এটা মাথা ঠিক নাই, এই হলো যে কথা, সফলতা আই যাবে, এটা হলো যে কথা।
এইটাই এইটাই এইটা ছাড়া কিছু না।
যারা ফেসবুকে কিংবা ইয়েতে ফেসবুক নাম লন্ডনে যেত না, যারা ইউটিউবে কাজ করেন, ভাই আমাকে দশ হাজার টাকা দিতে পারবেন ভাই?
কত দশ টেন ও এত লাখ লাখ টাকা দিবি
এন কে সাকিব
এতে এতে
দুবারা দুবারা
এত ন
ঢুকছি তো।
হুম অবশ্যই আমার কাছে অসংখ্য টাকা আছে, কিন্তু আমি আপনাকে দিতে পারবো না। সভাপতির ছেলে
আধা ঘন্টা আগে আপলোড করছি, আধা ঘন্টা পরে আপলোড হয়েছে।
সবাই স্যার খেলা, কিন্তু আমরা ইউটিউবে চালা দিছি, কিন্তু
খেলা কোন ধর
আমরা ইউটিউবে চালা দিই। রে আছে তো, আরে এত আর তো ইউটিউব কি রে, আর তো রাজত্ব তো বলা আছে, আর ইউটিউবের ভিতরে মেলা।
ও খেলা
রাজু একদিন ইউটিউবে তো লাইভ করছে, হুরা প্রথম তো লাস্টে কিন্তু জিরো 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 এক লোক চাইতে না, এটা মানে অবাক হয়ে গেছি।
ফেসবুক তুমি কত নিব?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আন্নাগতন মনে হইব আর কি যে আমরা নতুন, আমরা নতুন আসলে কিন্তু আমরা নতুন ভাই, আমরা কি নতুন নি?
ব্যাগে তো লাইভ করে করে
আমরা নতুন না, কিন্তু ইউটিউবের লাইভের জন্য নতুন করি এর।
না,
কিন্তু এছাড়াও আঙ্গ ওই এমডি REAZ UDDIN অথবা হ্যাশট্যাগ দি রিয়াজ ভাই দি আপনি ফেসবুক কন টিকটক কন এখানে তো যদি সার্চ দেন মোটামুটি হাই যাবেন। আর আঙ্গ এই এই যে আইডি তো এটা চলে রঙা, যে ইউটিউব চ্যানেল তো এটা চলতেছে, এই ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা একটু ইয়ে ঢুকেন, ঢুকে দেখেন যে আঙ্গ অসংখ্য ভিডিও আছে, ইভেন অসংখ্য নাটকও আছে। আমরা কিন্তু কি ট্রাই করি এর, আমরা নগো মন জোগাইতাম চাই এর, কিন্তু এখনো হারিয়েন না।
প্রচুর চেষ্টা করি আমরা, কথা বুঝলি, সফলতা আমরা দুয়ের দিয়ে আয়, আমরা টক্কা মারি চলে যাই কই।
হ্যাঁ, কিন্তু হারিয়েন না কি লাই। হ্যাঁ, আপনারা আপনারা আঙ্গরে ওই দূরে ঠেলে রেখেছেন, একটু বুকে টানে লইলে কাম হয়ে যাবে।
বিষয়টা ক্যারি কথা বুঝলি নাকি, আমরা বহুত চেষ্টা করি জীবনে, চেষ্টা করতে করতে
শাহরুখ
চেষ্টা করতে করতে জীবনটা তেজপাতা হয়ে গেছে, কথা বুঝে নাকি তো যে আর ইয়া এরই দেখছো খালি মানুষ ইয়েরা যান খেয়াল করছি মানে আবার চলিয়ে আছে কয়জন, দুইজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন চলেছে। হুম,
কেমন কেমন লাগে আমাদের এই প্রথম লাইভে আসছি ইউটিউবের। আমার যে এভাবে এত সকাল এত সুন্দরভাবে যে আমার লাইভ করার সুযোগ করে দিবে, এই জন্য ইউটিউব কোম্পানির অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমিন।
ধীরে ধীরে কেমন
দে না তো ইউটিউব লাইভ দে না তো, তোরা দেনি ভাই।
হুম, কি ভেরিফাই? এটা কি
এটা হচ্ছে তাই তোর ওই একটা ওই ইয়ে আছে, এগুলো ইয়ে করতে পারে।
তোমার নাম্বার কি কার?
এটা কার নাম্বার?
এটা তো আমার নাম্বার না।
কার নামে গুলি বসে কে কইব
তো রিয়েজ ভাই, রিয়েজ ভাই ডুববে না
কিসে এটা
ইউটিউবে।
ইউটিউবে?
কত রিয়েজ ভিডিও বানাই রিভাই জানা, রিভাই জানা ভিডিও বানা কেন রিয়েজ ভাই?
সবাইকে অসংখ্য
হুম,
রিভাই দে
ভালোবাসার ভাইরা, না অবশ্যই আমাদের আজকের এই লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইভটা লাইভটা অবশ্যই লাইক দিবেন। ওরে কে লাইক কে দিয়ে আবার লাইক উঠে লিছে, আরে হারামজাদা রে, এটা সাকিব ভাইয়ের কাম। এই ইউটিউবের ভিতরে একটা জিনিস কি উঠে লাইতে পারে, এইটাই সমস্যা।
ওই যাবো
লাইক দেওয়ার লাইক লিখে দিতে পারে। এটা কে? এটা
এ আবার দিছে এতে,
ইউটিউবে নি ভিউতে মেলা দেখ ইউটিউবে
হুম
এত কে ভাইয়া? নাম্বার কি কার?
তুই এনে কইতে
এ
লাস্টে কত
কল দিছ সরকার
না তো ফোন দিবে, ফোন দি
হুম,
এম এম এ চালাচ্ছি এম এম এ ভিডিও বানা
এটা এটা কোন দা হইছস?
এম এ
ইগো তো কখন খুলে দিছে।
ভালোবাসা ভিতরে তো দেখছি
হ্যাঁ কি রে, শুধু আসে আর যায়, আসে আর যায়।
আমার পছন্দ হয় না রে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আজকের মতো এখানে লাইভ থেকে বিদায় নিচ্ছি।
একদম সুন্দর
আবার দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেয়ে তো মেলে ভিডিও বানাইতে দেড় ভিডিও।
আসসালামু আলাইকুম।
একদম রিয়েজ ভাই এম এ সিনতে লাগেন ও রিয়েজ ভাই এম এ কে সিন।